হ্যালো বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এলাম এঁচোড় পোস্ত রেসিপি। আর এই এঁচোড় পোস্ত রেসিপিটি আমি খুবই ইজিভাবে বানাবো, তো আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক করে দিবেন বন্ধুরা। তো চলুন তাহলে দেখে নেই এই এঁচোড় পোস্ত রেসিপিটি আমি কি করে বানাবো আর কি কি দিয়ে বানাবো। এঁচোড় পোস্ত রেসিপি বানানোর জন্য দেখুন এখানে এঁচোড়গুলো কেটে নিয়েছি, কেটে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার উনুনে একটা কড়াই চাপিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি এঁচোড়গুলো দিয়ে দেব। এঁচোড়গুলো দেওয়া হয়ে গেছে, এবার এঁচোড়গুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ, তাতে এঁচোড়ের কালারটা বেশ সুন্দর আসবে ভাজার পরে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখানে একটা মশলা তৈরি করে নেব। পোস্ত আর কাজু বাদাম নিয়েছি, তো এটাকে এখন পেস্ট করে নেব। তো প্রথমে আমি এখানে মিক্সার জারে দিয়ে দিচ্ছি। এটা শুকনো অবস্থাতে আমি আগে একটু গুঁড়ো করে নেব, তাতে পেস্টটা খুব স্মুথ হয়, ভালো হয়। তো শুকনো অবস্থায় যেহেতু গুঁড়ো করে নিয়েছি, এবার দিয়ে দিব এখানে জল। এবার পেস্টটাকে তৈরি করে নেব। তো পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে একটা বাটিতে নিয়ে নিলাম। এখানে নিয়েছি একখানা টমেটো, কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ আদা, এটাকেও পেস্ট করে নেব। এদিকে এঁচোড়গুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এঁচোড়গুলো একটা পাত্রে নামিয়ে নেব। আর আমি কিন্তু এঁচোড় ভাজাতে বন্ধুরা লবণ ব্যবহার করিনি, কারণ লবণ দিলে না এঁচোড়টা আগে থেকেই জল ছেড়ে দিত, ভালো হতো না ভাজাটা। তো এঁচোড় নামিয়ে দিয়ে আবারও তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা এখন গরম করে নেব। তেল গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা। আমি একখানা শুকনো লঙ্কা আর তিনখানা তেজপাতা দিয়েছি। এবার দিয়ে দিব ফোড়নে জিরা। আমি কিন্তু এই রেসিপিটি নিরামিষই বানাবো। জিরা কালার আসার পরে এবার আমি টমেটো আর লঙ্কার যেই পেস্টটা করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিব হলুদ গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব।
তো মশলাটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, দিয়ে দিব ধনে গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেব। জিরা আর ধনেটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি আমি লবণ। পরিমাণ মতো লবণটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ দেওয়ার পর লবণের সাথে মশলাটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। চিনিটাকেও ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে আমি পোস্তর পেস্টটা দিয়ে দেবো। পোস্ত আর কাজু বাদাম যেই পেস্টটা করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার পোস্তর সঙ্গে সবগুলো মশলাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিলাম। এবার ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে দেব। এঁচোড়গুলো দেওয়া হয়ে গেল। এবার মশলার সঙ্গে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। তো বন্ধুরা, মশলা আর এঁচোড় খুব সুন্দর করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে জল। পরিমাণ মতো ঝোল যতটুকু রাখবো ততটুকুই জল দিয়ে দেব। জলটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এঁচোড়টাকে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম জলের সঙ্গে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি গ্যাসের ফ্লেমটিকে কমিয়ে রেখে তারপরে আমি দশ মিনিট জাল করে নিলাম। এবার ঢাকনাটাকে খুলে নেব। বন্ধুরা, এঁচোড়টা কিন্তু আমি সেদ্ধ করে রান্না করিনি, কারণ খুব কচি ছিল, যার ফলে এই এঁচোড়টা ভাজার সময়ও কিছুটা সেদ্ধ হয়ে গেছে। আর এখন জাল করে নিলাম দশ মিনিট, তাতে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এবার কিন্তু আমি দিয়ে দিলাম এখানে গরম মশলার গুঁড়ো। হোমমেড গরম মশলার গুঁড়োটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। গরম মশলা গুঁড়ো দেওয়ার পর আরও এক মিনিট জাল করে নিয়ে আমি এখন সবজিটাকে নামিয়ে দিচ্ছি, কারণ কি আমার রান্না পুরোপুরি কমপ্লিট। আর এই রেসিপিটি দেখে বন্ধুরা আপনাদের কেমন লাগলো? এঁচোড় পোস্তর রেসিপিটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।